আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা বড় ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বাটার চিকেন বানানোর জন্য চিকেন নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পরে মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, তারপর হচ্ছে টক দই। টক দইটা আমি ইনস্ট্যান্ট বাসায় বানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা 1.5 চামচ। আদা রসুন বাটার পর এখানে স্বাদ মতো লবণ দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তারপর এখানে আর কিছু দেওয়ার নেই, খুব ভালো করে মাখিয়ে নেব। 2 ঘন্টার জন্য এটা মেরিনেট করে রাখবো। আর ভালো করে চিকেনগুলো মাখিয়ে নেবেন মশলার সাথে। এখন 2 ঘন্টার জন্য এটা মেরিনেট করতে রাখলাম। এখন এখানে একটা মশলা তৈরি করে নেব। প্যানে বাটার দিয়েছি, তেজপাতা দিলাম, তারপর হচ্ছে লং আর এলাচ দিব। 2-3 মিনিট এটা ভাজার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব, যেন বেরেস্তাও না হয়, আবার বেরেস্তার একটা স্বাদও আসে ওইরকম করে। তো এরকম করে ভাজার পর এখানে আরও 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ আর টমেটো আর হচ্ছে ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতা এবং পুদিনা পাতা দুইটাই একসাথে দিতে পারেন, তাতে করে ফ্লেভারটা ভালো আসবে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আর মশলাগুলো এখনই কষানোর কারণ হচ্ছে পরে আর কষাতে হবে না, সেই জন্য। এখন এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এখানে কয়টা বাদাম দিয়ে দিলাম, আর আপনাদের কাছে যে বাদাম আছে আপনারা সে বাদামটাই দিয়ে দিবেন। 2 ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে চিকেনগুলা। এখন হলো চিকেনগুলা ভাজার জন্য এখানে বাটার নিয়েছি। নেওয়ার পরে এক এক করে সবগুলা চিকেন দিয়ে এখন হচ্ছে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে এরকম করে ভেজে নিব। আর এগুলো যখন ভাজা হবে তারপরে উঠিয়ে নিতে হবে। আর এদিকে হচ্ছে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এখন চেলে নিচ্ছি। এই দেখেন, চালার কারণ হচ্ছে এই যে ছোপ ছোপ যে ভাবগুলো সেটা ওপরে থেকে যাবে আর নিচে স্মুথনেস যে পেস্টটা সেটা পাওয়া যাবে। তাহলে মুরগিতে যখন এটা দিয়ে রান্না করবেন, যখন খাবেন তখন খাওয়ার সময় স্মুথনেস ভাবটা থাকবে। তো এই মশলার মধ্যে আমি আরও একটু বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে 2-3 মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। মশলাটা বেশিক্ষণ কষান লাগবে না, কারণ এটা আমি আগে থেকেই কিন্তু কষিয়ে রান্না করে সিদ্ধ করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি ঠান্ডা করে। এখন হচ্ছে মানে চিকেনগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য রাখবো। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার চিকেনগুলোর মধ্যে পানি দিয়ে দিব। আর এটা হচ্ছে ঝোল দিয়ে দিলাম, চিকেনটা রান্নাও হবে এবং মশলাটা ঘন হলে তারপর আমি নামিয়ে নিব। করে নিয়েছি চিকেনগুলো সিদ্ধ করে নেওয়ার পরে এখানে হচ্ছে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা আমি বাসায় তৈরি করেছি। ক্রিমটা হচ্ছে দুধের সর আর দুধ মিশিয়ে তার মধ্যে 1 চামচ চিনি দিয়ে ক্রিমটা তৈরি করে নিয়েছি। তো ক্রিম দেওয়ার পরে 3-4 মিনিট জাল দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। আর আমার বাটার চিকেনটা রেডি হয়ে গেছে। ওপর দিয়ে একটু ক্রিম ছড়িয়ে পরিবেশন করলাম, দেখতে ভালো লাগবে এই জন্য। আপনারা যদি কাস্তুরি মেথি দিতে চান তাহলে একটুখানি দিয়ে দিতে পারেন।